ক্ষেতলালে শিক্ষক ও কর্মচারীদের মানববন্ধন। ঢাকায় আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের উপর হামলার প্রতিবাদে কর্মসূচি পালন। ঢাকায় আন্দোলনরত শিক্ষক ও কর্মচারীদের উপর হামলার প্রতিবাদে এবং তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে জয়পুরহাট ক্ষেতলাল উপজেলায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে মানববন্ধন, পথসভা ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করা হয়েছে। বুধবার 15ই অক্টোবর বেলা সাড়ে 11টায় ক্ষেতলাল উপজেলার বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের অংশগ্রহণে উপজেলা বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের মূল ফটকের সামনে গিয়ে মানববন্ধন রূপ নেয়। প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধন চলাকালে বক্তব্যে ঢাকা ও দেশের বিভিন্ন স্থানে শিক্ষক কর্মচারীদের উপর চালানো হামলা তীব্র নিন্দা জানান এবং দ্রুত তাদের দাবি বাস্তবায়নের আহ্বান জানান। মানববন্ধন শেষে সেখান থেকে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি ও ক্ষেতলাল বড়তারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু তাহের আকন্দের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ক্ষেতলাল টেকনিক্যাল কলেজের অধ্যক্ষ আলী আহসান মুক্তার। আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রভাষক সাইদুর রহমান, প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতা মাহবুবুর রহমান চঞ্চল, উপজেলা সহকারী শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক একরামুল হক উজ্জ্বল, সহকারী শিক্ষক মোজাম্মেল হক রতন, রাজিয়া সুলতানা, মাহমুদুর রহমান চৌধুরী রকেট। বক্তারা বলেন, দেশের ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার মূল কারিগর শিক্ষক সমাজ আজ অবহেলিত। তাদের যৌক্তিক দাবি দমনের জন্য হামলা বর্বরোচিত ও অমানবিক। তারা বলেন, শিক্ষক কর্মচারীদের দাবি দ্রুত পূরণ না হলে দেশের প্রতিটি উপজেলায় আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। আলোচনা সভা শেষে শিক্ষক প্রতিনিধি দল ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।